দীর্ঘ 36 ঘন্টা বন্ধ থাকার পর রাজশাহী থেকে ঢাকার অভিমুখে যে সকল বাস চলাচল করত, সেই বাসগুলি আবার পুনরায় চলাচল করতে শুরু করেছে। বাসের ড্রাইভার, হেলপার এবং সুপারভাইজার সহ যারা পরিবহন শ্রমিক যারা রয়েছে, তারা বেতন বৃদ্ধি সহ একাধিক দাবি তারা গত রবিবার দিবাগত রাত থেকে এই বেতন বৃদ্ধি এবং একাধিক দাবির পরিপ্রেক্ষিতে তারা অনির্দিষ্টকালের জন্য আসলে ধর্মঘট তারা ডাকে এবং 36 ঘন্টা পর কিন্তু এই পরিবহন ধর্মঘট প্রত্যাহার করে নেওয়া হয়েছে। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর থেকে যে সকল দূরপাল্লার বাস ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলে যেত, সেই বাসগুলো গতকাল সন্ধ্যা 5:45টার পর থেকে কিন্তু আবার চলাচল শুরু করেছে এবং গতকাল ধর্মঘট চলাকালীন সময়ে আসলে একতা বাস এবং লোকাল কিছু বাস ছাড়া কিন্তু অধিকাংশ বাসগুলি বন্ধ ছিল, যার কারণে আসলে যে সকল যাত্রীরা দূরপাল্লার বিভিন্ন বাসে যাতায়াত করত, তারা কিন্তু ভোগান্তির মুখে পড়েছে। শ্রমিক পরিবহনরা যেটি বলছে যে দীর্ঘ 17 বছর ধরে তাদের বেতন বাড়ানো হয়নি, যার কারণে আসলে বেতন বৃদ্ধির দাবিতে তারা কর্মবিরতিতে ডেকেছে এবং যারা পরিবহন মালিক রয়েছে তাদের সঙ্গে কিন্তু কথা বলে তারা তাদের যে সংকট সেটি তারা নিরসন করেছে এবং গতকাল মঙ্গলবার সন্ধ্যা 5:45টার পর থেকে কিন্তু যথারীতি এই পরিবহনগুলো দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু যাতায়াত করছে। যে বাস স্ট্যান্ডটি আপনারা দেখছেন সেটি রাজশাহীর ঢাকা বাস স্ট্যান্ড এবং এই ঢাকা বাস স্ট্যান্ড থেকে কিন্তু ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, সিলেটে কিন্তু বাসগুলো যথারীতি গতকাল সন্ধ্যার পর থেকে যাত্রা করছে এবং ঢাকার বাস স্ট্যান্ডের পাশে কিন্তু দক্ষিণাঞ্চল সহ দেশের বিভিন্ন প্রান্তের বাসগুলো অবস্থান করে, অর্থাৎ একটি বাস স্ট্যান্ড রয়েছে যেখান থেকে কিন্তু দক্ষিণাঞ্চল সহ দেশের বিভিন্ন প্রান্তে গতকাল সন্ধ্যা 6টা, 5:45টার পর থেকে কিন্তু বাসগুলো যথারীতি যাত্রা করছে।